হুম, তাহলে প্রত্নতন্ত্র মানে হচ্ছে কি তোমার পুরোনো দিনের যে সম্পদগুলো আছে, সোজা কথা হচ্ছে ওইটাই হচ্ছে কি প্রত্ন সম্পদ। আচ্ছা, তাহলে দেখো তোমাদের এই অধ্যায়ের মধ্যে আছে ঔপনিবেশিক যুগের প্রত্নতান্ত্রিক প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য। আচ্ছা, এখন দেখো তোমরা ক্লাস সিক্স সেভেন এর মধ্যে কিন্তু কি আহ এখানেও তো ঔপনিবেশিক যুগ, অর্থাৎ ঔপনিবেশিক যুগের আগ পর্যন্ত আমাদের দেশের মধ্যে যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো ছিল সেগুলো সম্পর্কে তোমরা মোটামুটি আইডিয়া পেয়েছিলে। সেটা হচ্ছে দেখো এই যে ভারতীয় উপমহাদেশটা, ঠিক আছে, তোমরা জানো যে কি অনেকগুলো কি আমরা সমাজের অনেকগুলো স্তর পড়েছি, মানে হচ্ছে আদি যুগ, ঠিক আছে, আদি যুগ থেকে বর্তমান যুগে আসার আগ পর্যন্ত সমাজের অনেকগুলো স্তর পড়েছো তোমরা। তাহলে দেখো সবচেয়ে যে পুরাতন যে সমাজ ব্যবস্থাটা ছিল শিকার ও খাদ্য আহ সংগ্রহ ভিত্তিক সমাজ, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সমাজ বিকাশের স্তর। সমাজ বিকাশের স্তর হিসাবে হচ্ছে প্রথমটা ছিল শিকার এবং খাদ্য সংগ্রহ ভিত্তিক আহ সমাজ। এবং আমরা যদি কি অস্ত্রশস্ত্র হিসাবে হিসাব করি এই যুগটাকে বলা হচ্ছে প্রস্তুত যুগ, ঠিক আছে, বা যেটাকে আমরা আদিম যুগ বলে থাকি। সমাজকে কিন্তু কি সমাজ বিকাশটাকে অনেক ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। তাহলে এখন যেটা বলছি এটা হচ্ছে বিকাশের স্তর। আবার এটাকে কি করা হয়েছে তোমার ওই সময় যে অস্ত্র শস্ত্র ছিল, ঠিক আছে, আহ ওইটার উপরে ভিত্তি করে কিন্তু কি কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। আচ্ছা, তাহলে হচ্ছে দ্বিতীয়টা ছিল তোমার, তাহলে প্রথমটা হচ্ছে শিকার এবং খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ, অর্থাৎ ওখানে কি করতো মানুষ বনে বাদারের মধ্যে থাকতো, শিকার করতো, যা পাইতো তা খাইতো। তারপরে হচ্ছে উদ্যান কৃষিভিত্তিক, উদ্যান কৃষিভিত্তিক সমাজ। তারপরে হচ্ছে কি মানুষ আস্তে আস্তে গিয়ে কি করতো তোমার ওই যে যে ফলমূলগুলো আনতো, ঠিক আছে, যে ফলমূলগুলো আনতো আস্তে আস্তে দেখা গেলো যে ওই ওইটা কি যে বিচিগুলো ছিল ওগুলো আশেপাশে ফেলতো, ঠিক আছে, আহ এবং কি ওখান থেকে কি অল্প অল্প তোমার কি করতো গাছপালা হতো, ঠিক আছে, ওগুলা দিয়ে নিত তোমরা। তারপর হচ্ছে পশুপালন সমাজ। তারপরে মানুষ কি করল দেখল যে কি যে বনের যে পশু পাখি আছে ওদেরকে কি মেরে ফেলাচ্ছে তোমার জীবিত রাখলে হচ্ছে বেশি লাভজনক, ঠিক আছে, অর্থাৎ কি করা যায় ভবিষ্যতে ওরা খেতে পারবে, ঠিক আছে। তাহলে হচ্ছে যেহেতু কি ওদের খাবারের, ঠিক আছে, অর্থাৎ খাবারের কোনো নির্দিষ্ট, অর্থাৎ যখন পেতো শিকার করতে পারতো খেত, যখন শিকার পেতো না কি তখন খেতে পারতো না। তো তারা দেখল যে কি আমরা যদি কিছু প্রাণী যদি বাঁচিয়ে রাখি তাহলে ভবিষ্যতে আমরা কি করতে পারবো, তাদেরকে ব্যবহার করতে পারবো। পাশাপাশি হচ্ছে ধরো গরুর মতো যেসব প্রাণীরা ছিল তাদের থেকে দুধ পেত, ঠিক আছে, তারপরে বাছুর পাচ্ছে। তারপর হচ্ছে কি এই সমাজটাকে বলা হচ্ছে পশুপালন সমাজ। তারপরে হচ্ছে কৃষিভিত্তিক সমাজ। এরপর একটা আধুনিক সমাজ, সেটা হচ্ছে কৃষিভিত্তিক সমাজ, ঠিক আছে। তো কৃষিভিত্তিক সমাজটা হচ্ছে কি যেখানে হচ্ছে তোমার নারীরা, ঠিক আছে, যেখানে হচ্ছে কি নারীরা ওই যে একটু আগে যেটা বললাম, ঠিক আছে, উদ্যান কৃষিভিত্তিক, এর থেকে আরেকটা আপডেট হয়ে আসছে কৃষিভিত্তিক, ঠিক আছে। তোরা দেখল যে হচ্ছে কি এই ফলগুলো যদি আমরা আশেপাশে ফেলে দিই, গম বার্লি এই টাইপের উদ্ভিদগুলো, ওখান থেকে দেখা যাচ্ছে নতুন করে গাছ গাছ উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে দেখো কৃষিভিত্তিকের পরে আরেকটু আপডেট হলো, তারপরে হচ্ছে তোমার শিল্প ভিত্তিক সমাজ, ঠিক আছে। তারপরে হচ্ছে শিল্প বিপ্লব পরবর্তী সমাজ, যেটাকে হচ্ছে কি রেনেসাঁ যুগ বলা হয়। তোমার কি ঊনবিংশ আঠারোশো শতকের প্রথম দিকে সম্ভবত শুরু হয়েছিল, ঠিক আছে।
আহ শিল্প বিপ্লব পরবর্তী। আচ্ছা, ওইটা ছিল শিল্প বিপ্লব। ওই সময় হচ্ছে ইউরোপের মধ্যে, অর্থাৎ বর্তমান যে ইউরোপটা, এটা কিন্তু আগে এত উন্নত ছিল না, ঠিক আছে। উন্নয়নটা ছিল মূলত হচ্ছে আমাদের এশিয়া কেন্দ্রিক, ঠিক আছে। ওই শিল্প বিপ্লব থেকে কি হচ্ছে তোমার ওই ইউরোপের যে দেশগুলো, ওই দেশগুলো তোমার আস্তে আস্তে উন্নত হওয়া শুরু করে, ঠিক আছে। তাহলে এই যুগটার পরবর্তী যে অর্থাৎ বর্তমান যে যুগটা, সেটা হচ্ছে শিল্প বিপ্লব, ঠিক আছে, অর্থাৎ শিল্প বিপ্লব পরবর্তী সমাজ। আচ্ছা, তাহলে দেখো ঠিক একইভাবে যদি আমরা কি করি আহ অস্ত্রশস্ত্রের দিকে, তাহলে হচ্ছে প্রস্তর যুগ প্রথমে ছিল কি প্রস্তর যুগ, যেখানে কি পাথরের হাতিয়ার ছিল, ঠিক আছে। তারপরে হচ্ছে কি স্পেসিফিক আমার এটা তোমার মনে নাই, ধরো ওখানে ব্রোঞ্জ যুগ ছিল, তারপরে হচ্ছে কি তোমার লোহার যুগ ছিল, ঠিক আছে, এরকম। আহ অর্থাৎ যখন একই জিনিস, ঠিক আছে। তো হচ্ছে যখন যারা কি সমাজ, যে সমাজের মানুষরা কি করতো তোমার যে ধরনের অস্ত্রশস্ত্র ব্যবহার করতো তার উপর ভিত্তি করে এই ভাগটা করা হয়েছে। আচ্ছা, তো হচ্ছে এত কথা বলার কারণ হচ্ছে আমাদের কি আমাদের যে কি ভারতবর্ষ, ঠিক আছে, আমাদের যে ভারতবর্ষ, ওখানের মধ্যে তোমার প্রথম যে সভ্যতাটা নিদর্শন পাওয়া গিয়েছিল, সভ্যতা, ঠিক আছে, সভ্যতা মানে হচ্ছে মানুষ, মানুষ যে বসবাস করতো, সেটা যে নিদর্শন পাওয়া গিয়েছিল সেটা ছিল সিন্ধু সভ্যতা। ওই সভ্যতাটাকে বলা হচ্ছে সিন্ধু সভ্যতা, যেটা হচ্ছে খ্রিস্টপূর্ব দুই হাজার সাতশো অব্দে ছিল, ঠিক আছে, দুই হাজার সাতশো অব্দে, খ্রিস্টপূর্ব দুই হাজার সাতশো অব্দে। তাহলে হচ্ছে কি এখন হচ্ছে দুই হাজার, আগের হচ্ছে দুই হাজার সাতশো, টোটাল হচ্ছে ধরো চার হাজার সাতশো, প্রায় ধরো পাঁচ হাজার বছর আগে এই সভ্যতাটা গড়ে উঠেছিল। বলেছি কি ভারতবর্ষে, আমাদের এই বাংলাদেশের মধ্যে কিন্তু কি ওই সময়, ঠিক আছে, অর্থাৎ সিন্ধু সভ্যতার কোনো নিদর্শন পাওয়া যায়নি। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে ওই সিন্ধু সভ্যতার সময়, অর্থাৎ আজ থেকে পাঁচ হাজার বছর আগে আমাদের এই বাংলাদেশের মধ্যে কি ছিল না, কোনো মানুষের অস্তিত্ব ছিল না। আচ্ছা, তারপরে দেখো আহ খ্রিস্টপূর্বে হচ্ছে সাতশো অব্দে, ঠিক আছে, খ্রিস্টপূর্ব সাতশো অব্দে, অর্থাৎ আজ থেকে প্রায় হচ্ছে সাতাশশো বছর, প্রায় ধরো তিন হাজার বছর আগে আরেকটা সভ্যতা গড়ে উঠেছিল, যেটাকে বলা হচ্ছে দ্বিতীয় নগর সভ্যতা। এই দ্বিতীয় নগর সভ্যতার কিন্তু কি কিছু নিদর্শন কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে। কোথায় দেখতে পাই? উয়ারি, বটেশ্বর, মহাস্থানগড়, ঠিক আছে। ওই সময় হচ্ছে মৌর্য শাসন ছিল, আমরা যদি হিসাব করি, ঠিক আছে, ওই সময় হচ্ছে মৌর্য, পাল, সেন, বাংলাদেশের যে রাজবংশগুলো, কয়েকটা বিখ্যাত রাজবংশ ছিল, আহ ওই ধরনের শাসনগুলো ছিল ওখানে, ঠিক আছে। তাহলে দেখো ওইটা হচ্ছে ধরো ব্রোঞ্জ যুগ, একটু আগে যেটা বললাম, প্রস্থ যদি হিসাব করা হয় তাহলে হচ্ছে আমাদের যে বাংলাদেশ এই অঞ্চলটার মধ্যে হচ্ছে তোমার ব্রোঞ্জ যুগ থেকে পরবর্তী কি কি পাওয়া যায়, সভ্যতা নিদর্শন পাওয়া যায়। তার আগ পর্যন্ত যদি এখানে সভ্যতা থেকেও থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু কি তার কোনো নিদর্শন পাওয়া যায়নি। আচ্ছা, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে কি ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, এটা হচ্ছে প্রেক্ষাপট একটু করে আলোচনা করলাম। তাহলে হচ্ছে দেখো আহ তোমাদের হচ্ছে কি ঔপনিবেশিক যুগ, ঠিক আছে, তাহলে ওইটা তো গেল। এরপর হচ্ছে কি ব্রিটিশ ভারত টারত সবগুলো গেল। তারপর হচ্ছে এখন তোমাদের যে অংশটা আজকে আলোচনা করেছে যে অধ্যায়ের মধ্যে, সেটা হচ্ছে ঔপনিবেশিক যুগ। এখন ঔপনিবেশিক যুগ কি, কেউ একজন আমাকে বলো যে ঔপনিবেশিক যুগ কোনটা?
স্যার, ব্রিটিশ শাসনের সময় যে যুগটা ছিল।
স্যার উনিশশো সাতচল্লিশ সাল থেকে।
হ্যাঁ, দেখি একটু আগে বলো।
স্যার, সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত।
উনিশশো সাতচল্লিশ সাল থেকে।
সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত যে সময়টা ছিল ওই সময়টাকে ঔপনিবেশিক যুগ বলে।
হ্যাঁ,
স্যার ওই সময় ব্রিটিশরা যে শাসন করেছিল।
ভেরি গুড, Very good. আচ্ছা, তারপর হচ্ছে আমাকে একটু করে বলো যে ঔপনিবেশিক শাসনটা কি, এটা একজন আমাকে বলো যে ঔপনিবেশিক শাসনটা কি, এটা একটু আমাকে বলো।
স্যার
স্যার, দখলদার শক্তি চিরস্থায়ীভাবে শাসন প্রতিষ্ঠা করতে আসে না।
হুম
তারা জানে যে একদিন তাদের শাসনের পাট উঠায় চলে যেতে হবে নিজ দেশে, কিন্তু যতদিন তারা থাকবে তারা সে দেশের ধন সম্পদ সব নিজের দেশে পাচার করবে।
হুম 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 হুম
Sir
হুম very good Samira. হ্যাঁ, রামিসা কিছু বলতে চাচ্ছ?
স্যার যখন ওদের স্যার যখন অন্যের দেশ শাসন করা লাভজনক মনে হবে না তখন নিজ দেশে ফিরে যাবে।
আর কেউ কিছু বলতে চাচ্ছ? হুম হুম
স্যার এভাবে দেশের আহ, কোনো দেশের উপর দখলদারদের আধিপত্যটাই হচ্ছে ঔপনিবেশিক শাসন, উপনিবেশ স্থাপন।
ভেরি গুড, Very good.
আর সেই উপনিবেশ স্থাপন প্রতিষ্ঠা করাই হলো ঔপনিবেশিক শাসন।
হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। তাহলে হচ্ছে দেখো, এখন আমরা আলোচনা করব ঔপনিবেশিক যুগ, ঠিক আছে? তাহলে আমাদের যতটুকু পর্যন্ত, তার আগে কি ছিল তো আমরা জানি না, একটু আগে এতক্ষণ ধরে আসলে আলোচনার কারণ হচ্ছে এটাই, ঠিক আছে? তো হচ্ছে কি আমরা মোটামুটি যে যখন থেকে ইতিহাসটা জানতেছি তার মধ্যে হচ্ছে কি সবচেয়ে বড় যে ঔপনিবেশিক বাংলাদেশ, অর্থাৎ আমাদের ভারতবর্ষটা কিন্তু কি আজকে না, একদম প্রথম থেকেই, ঠিক আছে? এটা সম্ভবত ওই তোমাদেরকে পড়িয়েছিলাম, প্রথম অধ্যায়ের মধ্যে পড়িয়েছি, একদম প্রথম থেকেই কি ছিল, বিভিন্ন ধরনের ঔপনিবেশিকদের কি শাসনের মধ্যে ছিল। আমাদের কপাল খুব ভালো, ঠিক আছে? আমাদের কপাল খুব ভালো, আমরা সারা জীবন কি করে গেছি, কারো না কারো আহ গোলামি করে গেছি, সোজা কথা হচ্ছে এটা, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তাহলে হচ্ছে কি ওই ব্রিটিশ আমলে যে নিদর্শনগুলো গড়ে উঠেছিল, ঠিক আছে, তোমরা এই অধ্যায়ের মধ্যে আমরা ওগুলোই আলোচনা করছি। তাহলে দেখো ওইটাকে তোমাদের পুরো অধ্যায়টাকে দুই ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ঢাকা শহরের মধ্যে, ঢাকা শহরের ভেতরে যে ঔপনিবেশিক নিদর্শনগুলো ছিল সেগুলো, এবং হচ্ছে ঢাকার বাইরে যে ঔপনিবেশিক নিদর্শনগুলো গড়ে উঠেছিল সেগুলো, ঠিক আছে? তোমাদের অধ্যায়টা হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়েছে। এখন কারো কাছে কি লেখা আছে যে ঢাকা শহরের ভেতরে আমি যে তালিকাটা দিয়েছিলাম, ঢাকা শহরের ভেতরে ঔপনিবেশিক যুগের নিদর্শনগুলো, যে তালিকাটা তোমাদেরকে করতে বলেছিলাম, ওইটা কি কারো বইয়ের মধ্যে লেখা আছে বা লিখেছো এরকম কেউ আছো? হুম, আচ্ছা ঠিক আছে। তাহলে ঢাকা শহরের নিদর্শনটাকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, মসজিদ, মন্দির, গির্জা, অর্থাৎ ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, ঠিক আছে? প্রথম হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর কথা বলা হয়েছে ওখানে।
জি স্যার আছে। স্যার আছে।
হ্যাঁ, তাহলে একটু বলো কে বলেছে এটা?
খাতায় লেখা।
স্যার স্যার খাতায় লেখা আছে।
রামিসা, রাম, হ্যাঁ হ্যাঁ রামিসা একটু পড়ো।
স্যার মসজিদ।
ঢাকা শহরের নিদর্শনগুলো প্রত্যেক।
স্যার ঢাকা শহরের মসজিদ হচ্ছে ঢাকার লালবাগ হরনাথ ঘোষ রোড মসজিদ, লক্ষ্মীবাজার মসজিদ, সূত্রাপুরের কলুটোলা জামে মসজিদ, বেচারাম দেউড়ি মসজিদ, কায়েতটুলি মসজিদ এবং সূত্রাপুরের সিতারা বেগম মসজিদ, লক্ষ্মীবাজারের চিনিটিকরি মসজিদ।
হুম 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 হুম
স্যার তারপর মন স্যার মন্দির হচ্ছে ঢাকার ঢাকেশ্বরী মন্দির, রমনার কালী মন্দির।
হ্যাঁ, ভেরি গুড। তারপরে মন্দির। হুম হুম
স্যার গির্জা হচ্ছে এমো স্যার গির্জা হচ্ছে আর্মেনিয়ান গির্জা, সতেরোশো একাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল।
ভেরি গুড।
তারপর সেন্ট টমাস অ্যাংলিকান গির্জা ও হলিক্রস গির্জা।
হুম
আর বসত বাড়ি।
ভেরি গুড। তাহলে হচ্ছে এই ধর্মীয় প্রতিষ্ঠান, হ্যাঁ। হুম
স্যার বসত বাড়ি হচ্ছে আহসান মঞ্জিল।
আচ্ছা, ধন্যবাদ। আহ, বসত বাড়িতে বসত- হ্যাঁ, আচ্ছা, বসত বাড়িটা আমি আলোচনা করি।
আহসান মঞ্জিল উপর।
আহ, ধন্যবাদ তোমার।
আচ্ছা স্যার।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তাহলে হচ্ছে দেখো, আহ, তাহলে এইগুলো হচ্ছে তোমার ব্রিটিশ আমলে আহ, গির্জা, মসজিদ, মন্দির, তাহলে এই তিনটা। তারপর হচ্ছে দেখো ওখানে হচ্ছে আরো কিছু বিখ্যাত স্থাপনা গড়ে উঠেছিল। প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে তোমার বাহাদুর শাহ পার্ক, ঠিক আছে? বাহাদুর শাহ পার্ক, তাহলে বাহাদুর শাহ পার্কের একটা ইতিহাস ছিল, ঠিক আছে? আহ বাহাদুর শাহ পার্কের একটা ইতিহাস ছিল। দেখি কে একজন বলো, বাহাদুর শাহ পার্কের ইতিহাসটা একটু বলো। আমি সংক্ষেপে যেভাবে বলেছি শুধু সেভাবে কারা থেকে আছে কিনা। হ্যাঁ সুরজিৎ, পড়তে হলে রিডিং পড়তে বলি নাই, সংক্ষেপে দেয়া আছে কিনা সেটা একটু বলো। আচ্ছা যাই হোক, আমি বলছি, আহ, সবাই একটু শুনো। তাহলে বাহাদুর শাহ পার্ক, তাহলে আহ, এই পার্কটার এই জায়গাটার নাম ছিল একটা সময় হচ্ছে আন্টাঘর ময়দান।
স্যার আন্টাঘর ময়দানের ইতিহাসটা। স্যার আন্টাঘর ময়দানের।
হ্যাঁ, আন্টাঘর ময়দানের ইতিহাসটা। আচ্ছা আচ্ছা, আমি একটু বলি। আচ্ছা তাহলে হচ্ছে বর্তমান যেটা বাহাদুর শাহ পার্ক, ঠিক আছে? তাহলে হচ্ছে ওইটা একটা নাম ছিল কি তোমার, এক সময় ছিল আন্টাঘর ময়দান। তাহলে হচ্ছে আমাদের আঠারোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহটা হয়, ঠিক আছে, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ, এটা হচ্ছে ব্রিটিশদের বিরুদ্ধে সবচেয়ে বড়, ঠিক আছে, সবচেয়ে বড় বিদ্রোহ। এবং এটা কিন্তু বিশাল একটা ইম্প্যাক্ট ছিল, একটা প্রভাব ছিল। কি প্রভাব নিশ্চয়ই তোমাদের মনে আছে। এই এই আন্দোলনটার পরেই কিন্তু কি হয়, বাংলাদেশ অর্থাৎ আমাদের ভারতবর্ষটা হচ্ছে সরাসরি হচ্ছে ব্রিটিশদের আন্ডারে চলে যায়, ঠিক আছে? অর্থাৎ এতদিন ধরে আমাদেরকে কোম্পানি শাসন করতো, আঠারোশো সাতান্ন সালের এই আন্দোলনটার পরে, সিপাহী বিদ্রোহটার পরে কিন্তু আহ, আমরা সরাসরি হচ্ছে ব্রিটিশ শাসনে চলে যাই, ঠিক আছে, ব্রিটিশদের আন্ডারে চলে যাই। আচ্ছা যাই হোক, তাহলে দেখো ওখানের মধ্যে আহ, যারা গিয়েছিল, অ, সিপাহী বিদ্রোহটা কি হয় না, সফল হয় নাই, এটা তোমরা জানো। যেহেতু ওখানে কি যারা বড় বড় নেতা ছিলেন ওদেরকে ব্রিটিশরা যাদেরকে ধরতে পেরেছিল, তাদেরকে কি করা হয় তোমার এ আন্ডাগর ময়দানে কি করা হয় তোমার ফাঁসি দেওয়া হয়, ঠিক আছে, খুব নৃশংসভাবে।
আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে এই ঘটনার অর্থাৎ আঠারোশো সাতান্ন সালে ঠিক একশো বছর পরে অর্থাৎ উনিশশো সাতান্ন সালে আহ ওখানে কি করা হয়, একটা স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয় ওনাদের স্মরণে, ঠিক আছে। এবং এটার নাম দেয়া হয় তখন ভারতবর্ষের শেষ মোগল সম্রাট বাহাদুর শাহ জাফরের নাম অনুসারে, ঠিক আছে, অর্থাৎ এটাকে বলা হচ্ছে বাহাদুর শাহ পার্ক। তারপরে হচ্ছে এখানে মাঝখানে ছোট করে একটা আছে, উম উনিশ শতকের মাঝামাঝি ঢাকার নবাব আব্দুল গনি এই পার্ক তৈরি করে ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার নামে, ঠিক আছে। তাহলে মাঝখানে কি ছিল তোমার, এই পার্কটার নাম ছিল ভিক্টোরিয়া, ঠিক আছে, ভিক্টোরিয়া পার্ক। অর্থাৎ যখন কি ওই সময় ব্রিটেনের যিনি রানী ছিল ওনার নাম অনুসারে এটার নাম দেওয়া হয় ভিক্টোরিয়া পার্ক। অর্থাৎ আন্টাঘর ময়দানের পর হচ্ছে ভিক্টোরিয়া পার্ক, তারপরে হচ্ছে বাহাদুর শাহ পার্ক। আচ্ছা যাই হোক, তারপরে দেখো ওই সময়ের মধ্যে তোমার কি কিছু অফিস আদালত এবং কি বসত বাড়ি, ঠিক আছে, বসত বাড়ি হিসাবে তোমার কিছু ঘর বাড়ি ব্যবহার করতো। এবং কি দেখো ব্রিটিশ স্থাপত্য, সোজা কথা হচ্ছে উপনিবেশিক মানুষ হচ্ছে উপনিবেশিক আহ যে কি বিল্ডিং গুলো, ঠিক আছে, ওগুলো হচ্ছে কি ব্রিটিশরা যেগুলো তৈরি করেছিল মূলত ওগুলাই। এবং দেখো এটার একটা বৈশিষ্ট্য ছিল, এটার বৈশিষ্ট্য হচ্ছে কি দেখো লাল ইটের, ঠিক আছে, মনে রাখবা সোজা কথা একটা বলি, লাল ইটের যেখানে যে বিল্ডিংটা দেখবে মনে করবা যে ওইটা ব্রিটিশ আমলে বা উপনিবেশিক আমলে তৈরি, ঠিক আছে। যেমন ধরো কি যে যে রেল স্টেশন গুলো, ঠিক আছে, রেল রেল স্টেশন গুলো দেখবা ম্যাক্সিমাম হচ্ছে পুরাতন রেল স্টেশন।
স্যার কেন ওরা শুধু লাল বাড়ি কেন তৈরি করছে?
ওরা সম্ভবত বুঝাতে চেয়েছিল ওরা যে সামনে আসিও না বিপদ, ঠিক আছে, এই টাইপের আর কি, মানে আমরা বিপদ। আচ্ছা এটা মজা করে বললাম, কেন আসলে স্পেসিফিকলি আমার জানা নাই বলেছো, আমি দেখবো খুঁজে দেখবো যে আসলে কেন। তবে এটা একটা কারণ হতে পারে ধরো আলাদা করে কি চোখে বোঝার জন্য, ঠিক আছে, কারণ যেহেতু এগুলো তোমার হচ্ছে সবগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ওই নিদর্শনগুলো সবগুলো হচ্ছে গুরুত্ব, যেমন ধরো একটা রেল লাইন, রেল স্টেশন, ঠিক আছে, অথবা বলেছে যে পুলিশের ভবনগুলো, ওগুলো কিন্তু সবগুলো হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সেই হিসাবে হয়তো ওরা কি করতো তোমার ওই লাল ইটের যে দালানগুলো আছে, ঠিক আছে, হয়তো বা সেই কারণে তৈরি করতো, এটা একটা হতে পারে। তারপরেও বলেছো আমি খুঁজে দেখবো, আমার আসলে মনের মধ্যে কখনো প্রশ্ন আসে নাই যে কেন লাল রঙই করতো। আচ্ছা যাই হোক, তাহলে হচ্ছে দেখো ওই ব্রিটিশদের আমলে তোমার কি ওখানে কি যারা ওই ওখানে তোমার উম অফিস আদালত, ঠিক আছে, অফিস আদালত। আচ্ছা অফিসটা একটু বলো তো, রামিসার কাছে লিখেছিল, বলো অফিস আদালত গুলো একটু বলো, বাকিগুলো একটু শেষ করো।
স্যার ঢাকার কার্জন হল, পুরনো হাইকোর্ট ভবন।
হুম হুম তাহলে হচ্ছে এগুলো হচ্ছে ওই সময় ব্রিটিশরা কি করতো তোমার অফিস আদালত হিসেবে ব্যবহার করতো, ঠিক আছে, অর্থাৎ হাইকোর্ট তো ওরা কোর্ট হিসেবে ব্যবহার করতো। তাহলে হচ্ছে এগুলো হচ্ছে ওই ওরা ওগুলো ছিল ওদের অফিস। আর হচ্ছে বসত বাড়ি, বসত বাড়িগুলো একটু বলো ঢাকা শহরের ভিতরে।
স্যার আহ Ahsan Manzil, Ruplal house, rose garden.
আহসান মঞ্জিল, তারপর হ্যাঁ হুম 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 তাহলে দেখো আহসান মঞ্জিলটা কিন্তু কি করে না ব্রিটিশরা তৈরি করে না, এটা হচ্ছে ওই সময় ঢাকার যারা নবাব ছিলেন, ঠিক আছে, অর্থাৎ ঢাকার যারা ওই যে নবাব ছিলেন, ঠিক আছে, এই ছিল মোটামুটি হচ্ছে তোমাদের এই।